প্রায় এক মাসে সত্তর এর উপরে গরু চুরি, বসানো হলো অস্থায়ী পুলিশ চৌকি। লাগাতার গরু চুরির অভিযোগে জর্জরিত কোচবিহার দুই নাম্বার ব্লকের পুন্ডিবাড়ি থানা। শেষ পর্যন্ত বসানো হলো অস্থায়ী পুলিশ চৌকি। ঘটনাটি ঘটেছে কোচবিহার দুই নাম্বার ব্লকের খোলটা মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় প্রতিটি বাড়ি থেকেই চুরি হচ্ছে গরু। রাতের অন্ধকারে কে বা কারা গরু চুরি করে নিয়ে যায়। ইতিমধ্যেই পুলিশ চৌকির পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নৈশ পাহারার জন্য ব্যবস্থা করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। গরু চুরি এবং গরু পাচার কোচবিহারের অন্যতম বড় রেকেট হিসেবে পরিচিত। দফায় দফায় বিভিন্ন অভিযান চালিয়ে পুলিশ ইতিমধ্যেই গরু পাচারের বিরুদ্ধে সফলতা লাভ করেছে। তবে যা গরু উদ্ধার হচ্ছে তা মোট পাচারকৃত গরুর দুই শতাংশ নয় বলে দাবি গ্রামবাসীদের। কোচবিহারের বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন সময় গরু চুরির অভিযোগ উঠে আসে, কিন্তু এবার অভিযোগ অনেকটাই গুরুতর। বিগত প্রায় এক মাসে সত্তরের ওপরে গরু চুরি হয়েছে শুধুমাত্র খোলটা মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়, যার ভারতীয় বাজার মূল্য পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা। আন্তর্জাতিক বাজারে এর মূল্য অনেক বেশি। এই গরু চুরি রুখতে এবার মাঠে নেমেছে গ্রামবাসীরা। মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কার্জি ওরফে বাড্ডু জানান, বিগত প্রায় এক মাসে চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে অনেকটাই। পুন্ডিবাড়ি থানার সাথে আলোচনা করে থানার সহযোগিতায় একটি অস্থায়ী পুলিশ চৌকি করা হয়েছে মরিচবাড়ি চৌপতিতে। সেখানে সারারাত পুলিশ পাহারা থাকে। রবিবার গভীর রাতে গরু চুরি করতে আসে একদল চোর। পুলিশের তাড়া খেয়ে তারা পালিয়ে গেলেও একটি মোটর বাইক উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই মোটর বাইকটি কার তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। তবে ইতিমধ্যেই গরু চুরির ঘটনাকে সামনে রেখে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশ প্রশাসন সহযোগিতা করছে, সেই সাথে সচেতন রয়েছেন গ্রামের বাসিন্দারা। রবিবার রাতেও গ্রামবাসীদের সহযোগিতাতেই গরু চুরি আটকানো সম্ভব হয়েছে বলে জানান সুদীপবাবু। এবং সেই সাথে পুলিশকে সম্পূর্ণ সহযোগিতা করে যারা চোর তাদেরকে শনাক্ত করার আবেদন জানিয়েছেন তিনি। স্থানীয় বাসিন্দা অমর রায়, সুদন সরকার, সাহাদ ওরাও, জ্যোতিষ ওরাও, সুমন সামন্তরা একযোগে জানান, আরও দুইটি কারো বা তিনটি গরু চুরি হয়েছে বিগত কয়েকদিনে। এভাবে চলতে থাকলে বড় ধরনের আন্দোলনে নামতে বাধ্য হবে গোটা গ্রামের বাসিন্দারা। যদিও বা গ্রামবাসীদের শান্ত থাকার পরামর্শ দিচ্ছে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, অবিলম্বে গরু চুরির মূল অপরাধীদের গ্রেপ্তার করা হবে।
অ্যাকচুয়ালি গত রাতে গতকাল রাতে ডুডুমবাড়িতে গরু চুরির একটা প্রবণতা তো আছেই মরিচবাড়িতে। গত রাতেও একই ঘটনা ঘটে এবং গ্রামবাসীরা সচেতনতা থাকার দরুন তারা টের পায় এবং যারা গরু চোর দুষ্কৃতী তাদেরকে তাড়া করে এবং তাড়া করার পরে তারা বোলেরো পিকআপটি নিয়ে পালিয়ে যায় এবং সঙ্গে একটি নাকি বাইক ফেলে রেখে তারা পালিয়ে যায়। আমরা দেখছি প্রশাসনের সাথেও কথা বলছি। পুন্ডিবাড়ি পুলিশ প্রশাসন ইতিমধ্যেই একটা চৌকি মরিচবাড়িতে চৌকিতে মধ্যে বসাইছে এবং তারাও রাত্রে পেট্রোলিংয়ের যথাযথ ব্যবস্থা করে, ওরা সহযোগিতা আছে। আমরা আশাবাদী পুন্ডিবাড়ি পুলিশ প্রশাসনের উপর যে তারা অতি শীঘ্রই এই বাইকের সূত্র ধরে তার দোষীদের অবশ্যই অবশ্যই চিহ্নিত করে দোষী সাব্যস্ত করবেন এবং তার মাধ্যমে এলাকার লোককে আমি বলতে চাই, আপনারা শান্ত থাকুন।
দেখছি আমরা প্রশাসন অবশ্যই প্রশাসনের একটা ভিত করবেন।
আপনার নাম?
আমার নাম সুদীপ কার্জি, উপপ্রধান মরিচবাড়ি খোলটা অঞ্চল।